এইচএসসি পরীক্ষা বাতিলের সিদ্ধান্তকে অযৌক্তিক বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক। বলেছেন, পরীক্ষা ছাড়া মেধার মূল্যায়ন হতে পারে না। সমন্বয়ক মন্ত্রণালয় ও বোর্ড কর্মকর্তাদের সচিবালয়ের কক্ষে আটকে রেখে এই সিদ্ধান্ত আদায় করা হয়েছে বলে জানান সমন্বয়ক হাসনাত। কথায় কথায় দাবি নিয়ে সড়ক বন্ধকারীদের ভিন্ন উদ্দেশ্য রয়েছে বলে মন্তব্য করেন সারজিস। এদের আইনের আওতায় আনার দাবি তাদের।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর থেকেই সড়কে প্রধান উপদেষ্টার বাসভবন অথবা সচিবালয়ের সামনে নানা দাবিতে সোচ্চার বিভিন্ন সংগঠন প্রতিষ্ঠানের কর্মীরা। অনেকেই অবস্থান নিচ্ছেন রাজপথে, এমনকি সরাসরি ঢুকে যাচ্ছেন সচিবালয়ের ভেতরেও। এতে বিশৃঙ্খলার পাশাপাশি তৈরি হচ্ছে নিরাপত্তা ঝুঁকিও। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করাও বলছেন, দাবিগুলো মেটাতে সরকারকে সময় দিতে হবে খানিকটা।
আপনি যদি আমাদের কাছে না আসেন কিংবা সরকারের কাছে না যান কিংবা লিগ্যাল অ্যাপ্রোচে না যান, আমরা ধরে নিব আপনারা রাইট ওয়েতে যাওয়ার মানসিকতা ধারণ করেন না, আপনাদের কোনো ভিন্ন উদ্দেশ্য রয়েছে। রাষ্ট্রকে সময় দিন, অন্তত আগামী এক বছরের মধ্যে আমাদের যে ক্ষতগুলো রয়েছে সেগুলো রেকটিফাই করে আমরা একটি নতুন পথের দিকে এগিয়ে যেতে পারবো।
এই ধরনের রাষ্ট্রবিরোধী আমাদের যে স্টেটের যে ফাংশনসগুলো রয়েছে, এই ফাংশনসগুলোকে যারা বিতর্কিত করতে চায় তাদেরকে সুবিধাভোগী হিসাবে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অবশ্যই আহ্বান জানাবো।
রাতে রাজধানীর সোহরাওয়ার্দী হাসপাতাল পরিদর্শনে গিয়ে কথা বলেন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা। এ সময় তারা সচিবালয়ে এইচএসসি পরীক্ষার্থীদের বিশৃঙ্খলা তৈরির সমালোচনা করেন, অযৌক্তিক মনে করেন পরীক্ষা বাতিলের সিদ্ধান্তকে।
পুরো মবটি নিয়েই তারা আঠারো তলায় উঠে যান। আঠারো তলায় উঠে গিয়ে আমাদের যে মাননীয় সচিব মহোদয় রয়েছেন তার রুম তারা হচ্ছে অবরুদ্ধ করে এবং সেখানে হচ্ছে ঢাকা বোর্ডের যিনি চেয়ারম্যান ছিলেন এবং আন্তঃ বোর্ডের যিনি চেয়ারম্যান এবং আমি সহ সবাইকে তারা অবরুদ্ধ করে।
আজকে যে ডিসিশনটি এসেছে এটি আমাদের জায়গা থেকে মনে হয়েছে এটি একটি যৌক্তিক ডিসিশন নয়।
সমন্বয়করা বলেন, হাসপাতালগুলোতে দুর্নীতির চক্র তৈরি হয়েছে, মুমূর্ষু রোগীকে পুঁজি করেও চলে ব্যবসা।
এখন যেটি হচ্ছে আপনার জায়গা থেকে যদি আপনি দেখেন, আমরা হচ্ছে আমাদের যে
শাকিল হাসান, Jamuna news, ঢাকা।